আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। শুভ সকাল। আজকের বিষয়টা হলো আগামীকাল যে রেলের পরীক্ষা, তখন যে আপনারা ব্যাগ, মোবাইল ইত্যাদি ইত্যাদি নিয়ে যাবেন আপুরা ভাইয়েরা, তারা এগুলো কোথায় রাখবেন? ঘড়ি, হাত ঘড়ি কিছুই কিন্তু নিয়ে হলে প্রবেশ করতে পারবেন না। তাহলে মোবাইল, ব্যাগ, হাত ঘড়ি ইত্যাদি জিনিসপত্র কোথায় রাখবেন, আর সেই বিষয় নিয়ে আজকে এই ভিডিওটা তৈরি করছি। আর ভিডিওটা নিয়ে ইম্পর্টেন্ট হবে, কোথায় রাখবেন এই নিয়ে কিন্তু একটা ঝামেলায় পড়বেন। তাই ঝামেলা কীভাবে সমাধান করবেন সেই বিষয় নিয়ে আজকে কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি। ফজরের নামাজ শেষ করে ভিডিওটা তৈরি করতেছি। দেখেন চারিদিকে মানে একটা আবহাওয়া দেখেন কি সুন্দর ঠান্ডা ঠান্ডা একটা ভাব, মনোভাব পরিবেশ। সকলে নামাজ পড়বেন, ঠিক আছে, এটা সকলের প্রতি অনুরোধ রইল। এখন আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে আগামীকাল বাংলাদেশ রেলওয়ে চারটা পদে পরীক্ষা, পয়েন্টসম্যান, ফিল্ড কানুনগো, তারপর হলো আপনার লোকোমোটিভ মাস্টার গ্রেড 2 এবং আপনার আমিন পদ। এখন এই চারটা পদে পরীক্ষার্থী কিন্তু লাখের অধিক, যা অনেকে নতুন প্রার্থী রয়েছেন, অনেক পুরানো, অনেকে গ্রাম থেকে আসবেন, সবার হাতে কিন্তু ফোন আছে, সবার হাতে ফোন আছে। আর যারা আপুর আছে তার কাছে তো একটা ব্যাগ থাকে, এখন ছোট ছোট ব্যাগ। এখন এইগুলা মূলত কি করবেন, এগুলা রাখবেন কোথায়? ওয়াচ, হাত ঘড়ি এগুলা কিন্তু নিয়ে আপনি কখনোই কখনোই কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না, ঠিক আছে। একটা ওই কেন্দ্রে শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা আর কলমটা নিয়ে ছাড়া আর প্রবেশ করতে পারবেন না। এখন এগুলো কোথায় রাখবেন সেগুলো জানিয়ে দেই। আপনারা সকলে অবগত আছেন, পরীক্ষাগুলো হচ্ছে Motijheel school and college, Motijheel girls college, Dunia college, Habibullah college, Shantinagar college, তারপর সিদ্ধেশ্বরী কলেজ ইত্যাদি ইত্যাদি স্কুল অ্যান্ড কলেজে কিন্তু এই পরীক্ষাগুলো হচ্ছে সব ঢাকা সিটির মধ্যে। এখন আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের বলবো যে দেখবেন কলেজের পাশে, কলেজের একদম গেটের পাশে যে দোকানগুলো থাকে সেই দোকানগুলোর মধ্যে আপনাদের এই ফোন টোন এইগুলা রাখে, ফোন ব্যাগ 20 টাকা করে রাখে। যেরকম উদাহরণস্বরূপ আপনি আপনার ফোনটা জমা দিলেন, আপনাকে টোকেন একটা নাম্বার দেবে 5, ফোনে রশি দেওয়া বা কস্টেপ দেওয়া পেঁচানো থাকবে, আর আপনার কাছে থাকবে একটা পাস, তার ফোনে থাকবে একটা পাস। যখন পরীক্ষা দিবেন টোকেনের সাথে টোকেন মিলিয়ে আপনারা আপনার ব্যাগ বা মোবাইল এগুলা নিয়ে আসবেন। এছাড়াও দেখবেন অনেকে রাখে, এটা রাখার জন্য একটা স্টল বসে, আর সেইখানে মোবাইল, ব্যাগ, হাত ঘড়ি সব আপনি জমা দিতে পারবেন। জমা দিয়ে পরবর্তীতে পরীক্ষা শেষ হলে আপনারা এগুলো আবার নিয়ে আসতে পারবেন, এই যে টোকেন নাম্বার জমা দিয়ে। তার মানে কোনো ঝামেলায় সম্মুখীন হবেন না। অনেকে যে ভাববেন যে ঝামেলা হবে, এই হবে সে হবে, তাদের বলবো যে কোনো ধরনের ঝামেলা নেই, আপনারা সুন্দর সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে পারবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রতি ভালোবাসা, দোয়া রইল। আর যাদের সাজেশন দরকার পরীক্ষার, তার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।